হ্যাঁ রে হুড়কা, পাশে বিষ্ণু পালাইল নাকি রে? না রে নেবু, তুই আনখাই বকাছিস, এত বড় বড় বক্স গুলা ছাড়ে কোথা পালাবে? এ হুড়কা, তুই একটা জিনিস ভুলে যাচ্ছিস, নিজের শরীরটালে বড় কোনো জিনিসই হয় নাই, ও মায়ের খাবার ডরে ও পালান দিয়েছে দেখ। হ্যাঁ নেবু, ও যদি পালাই দিয়েছে তাহলে যাবে কথা, বক্সটা তো আমাদের কাছেই আছে না। এ হুড়কা, তুই ঠিকই বলছি, বক্স গুলা আমাদের কাছেই আছে, তবে সময়টা যে আমাদের কাছে নাই রে, বিসর্জনের সময়টা পারিয়ে যাচ্ছে, লোক হাসি হবে কি নাই বল না। এ নেবু, তুই ঠিকই বলছি, সময় আমাদের কাছে নাই, তবে এই শালা পালাইলো কেন বল না, আমরা কেউ দুবাই মারিব? সেটাই তো হুড়কা, কি করবে বল না, লোক গেলা জমা হয়ে যাচ্ছে আর শালা বক্সবালা পালান দিয়েছে, এবারে কি করবে বল না। এ নেবু, এক কাজ কর, চ ও কোন দিকে গেল ওকে খুঁজিয়ে নিয়ে আসবো চ। হ্যাঁ রে হুড়কা, ও কোনো বোকা বটে যে আশেপাশে থাকবে, ও শিয়ালের মতন এমন লুকায় নিয়েছে না, আমরা খোঁজাই পাবি না। এ নেবু, এক কাজ কর, ওই বক্সওয়ালাকে ফোনটা কর ডাইরেক্ট। হ্যাঁ রে, এই কথাটা তো ঠিকই বলেছিস, ওকে ফোনটা লাগাচ্ছি তাহলে। হ্যাঁ রে নেবু, লাগা লাগা। হ্যালো, কোথায় আছ? কে বলছো? তোর বাপ বলছি, এই বক্সটা ছাড়ে কোনে অপারেটরটা কথা পালানছে। ও আচ্ছা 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 আচ্ছা, নামকলি থেকে নেবু বলছি নাকি? হ্যাঁ, নামকলি থেকে নেবুই বলছি, জলদি মলদি তোর অপারেটরকে ভেজ, নাহলে তোর বক্সে আগুন লাগাই দিব। কেন, ওখানে বিষ্ণু নাই নাকি? 2 ঘন্টা হয়ে গেল, বিষ্ণুর কোনোই পাত্তা নাই, জলদি মলদি অন্য লোক ভেজ, নাহলে বড় খারাপ হয়ে যাবে বলে দিচ্ছি। হ্যাঁ নেবু, ঠিক আছে, আমি অন্য লোককে দেখছি। জলদি দেখ, নাহলে আমরা তোকে দেখবো, একটা বক্স লিখতে দিব না তোকে ঘর বলে দিচ্ছি। এ হুড়কা, যা দিয়ে দিয়েছি না, আপনি এবার লোক পাঠাবে। ঠিকই করেছি, এই লোকগুলাকে এরকমই দিবার বটে। দাঁড়া, বক্সটা বাজাইলি শালাকা পয়সাই দিব না। এ হুড়কা, পয়সা দিবা তো কোনো চান্সই না রে, যতটুকু বাঁচবে না ওই টাকাটা আমরা ফুর্তি করব। এ নেবু, ঠিকই বলেছি, কাউকে হাল্লা করিস না।
এ নেবু দাদা, কই বক্সটা বাজা।
হ্যাঁ রে ভেন্ডি, এত দেরি কি করে হলো? তোকে আমি আগে আসতে বলেছিলি না?
এ নেবু দাদা, আমার বাবার সঙ্গে আমি হেমার গেছিলি চাল আনতে লাগিয়ে, সেই জন্যই দেরি হয়ে গেল। এ হুড়কার দা, তবে বক্সটা বন্ধ কেন আছে?
এ ভেন্ডি, বলিস না রে ভাই, আমাদের সাথে যা ঘটছে না, মাথাটা খারাপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ হুড়কা দাদা, কেন কি হলো?
এ ভেন্ডি, আমি বলে দিছি, আমাদের অপারেটর পালায় দিয়েছে, মুতবো বলে গেল, আর 2 ঘন্টা হয়ে গেল, এখনো আসে নাই।
এ নেবু দাদা, ওই বিষ্ণু না, বিষ্ণুকে তো আমি এখনই দেখলি।
এ ভেন্ডি, কোথায় দেখলি রে? হ্যাঁ রে, কোথায় দেখলি?
এ নেবু দাদা, ওই গাছতলটা বিষ্ণু বিড়ি টানছে, আর এমন ঘামিয়েছে না যেমন কেউ একে দমে মারিয়াছে।
হ্যাঁ রে ভেন্ডি, কোন গাছ তলটে দেখলি? হ্যাঁ রে।
এ নেবু দাদা, ওই কুলির মুড়াটাই করম যে গাছটা আছে না, ওখানে দেখলি।
এ হুড়কা, চোরে ওকে ধরে নিয়ে আসবো চ, আর শালাকে যা দুমবো না। হ্যাঁ রে নেবু, চ চ চ চ। এ ভেন্ডি, চ রে চ, তুইও সঙ্গে চ।
হ্যাঁ চ। হ্যালো, কি বলছো বলো?
হ্যাঁ রে, বিসর্জন ছেড়ে পালালি কেন?
এ মারি, এমন গায়েতে বিসর্জন ধরেছি না, সব লোক গেলা চংতাইলা বটে, সব সময় মারে ধমকি দিছে।
হ্যাঁ রে বিষ্ণু, বিসর্জন তো এরকম হবে কি? তা বলে বক্স গুলা তুই ছেড়ে ছুড়ে পালাইন দিবি?
না মারি, এমন গায়েতে বিসর্জন ধরেছিস না, যেমন চেন্নাই এক্সপ্রেসের ফিল্মের মতন, যেমন সবাই ঘিরে লিছে আমাকে, এবারে মারবো এবারে মারবো এরকম করছে।
রে বিসর্জন তো এরকম হবে কি? কোনো লোক ভালো থাকবে, কোনো লোক খারাপও থাকবে, তা বলে তুই বক্স গুলা তুই ছেড়ে ছুড়ে পালাইন দিবি? এবারে তো বক্স গুলা তো ভাঙি ফুটাইন দিবে গুয়ারা।
তোর বস গেলা মারে ফুটাক, আমি এই কাঁচা শরীরটা মারে খেতে পারিব নাই। এমন জঙ্গল জায়গায় ঢুকাই নিয়েছি জানি করে, আর নিজে যেখানে একেবারে ফুর্তি করছিস। এ
তাহলে এবারে কি হবে?
শুনেলে, আমি একাই সামলাতে পারিব নাই, আরেকজনকে পাঠাবি তো পাঠা, নাইলে আমি ঘর চলি।
ঠিক আছে ঠিক আছে, আমি একজনকে পাঠাচ্ছি।
এ নেবু দাদা, হ্যাঁ ভাল, বিষ্ণু দাঁড়াই আছে।
রে বিষ্ণু, তোর মুতা হইল?
এ নেবুদা, তোদের গায়ে আমাকে দমে ভয় লাগছে, সবাই ধমকি দিচ্ছে আর তুই হতো দিচ্ছিস।
এ বিষ্ণু চ, আর কিছুই বলবো নাই, ভালো করে বিসর্জনটা পারি করে দিবি চ।
এ নেবুদা দাঁড়া, আমার মালিকে বলেছে আরেকজনকে পাঠাচ্ছি, তবেই যাবো, নাহলে যাবো না, একাই ডর লাগছে।
শুনেলে, তোর জন্য আমাদের 2 ঘন্টা লেট হয়ে গেল, সন্ধ্যা 6টার সময় আমাদের ঠাকুর বাড়ি করবার কথা, তোর জন্য এরকম হইলো। আর তুই যদি এখন না শুনিস না কথা, তো তোর উপর আমাদের লোকগুলা খেপাই আছে, সবাই দমে দুমবে তোকে বলে দিছি, ভালো ভালো চ বলে দিছি, আমরা বাঁচাই নিব।
দেখ নেবুদা, কিছু হবে কেন না?
এখন যদি যাস তাহলে কিছুই হবে নাই, আর যদি আধা ঘন্টা তুই আরো লেট করে দিয়েছিস তাহলে কিন্তু তোর বিপদই আছে।
এ শালা কি মারি ফাঁসলি, কোন জায়গায় এসে খনে? হ্যাঁ তো চ।